إلا على شرار الخلق، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গান মোহতারাম, ধারাবাহিক আলোচনা চলতেছিল যে ইসলামের সবচেয়ে বড় দৌলত হলো iman। শুধু iman দিয়েও মানুষ জান্নাতে যাবে, কিন্তু এই iman যদি বিশুদ্ধ না হয়, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না হয়, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা সব বেকার, সব মাটি হয়ে যাবে। এই জন্য ইমানটাকে শিখা, ইমানকে মজবুত করা, ইমানের পরে কায়েম থাকা, এটা একজন মুমিনের জন্য সবচেয়ে বেশি জরুরি। বিশেষ করে এই ফিতনার জামানায় বিভিন্ন মতবাদ এরকম আসতেছে যেগুলো বিশ্বাস করলে iman থাকে না। জনগণ ক্ষমতার উৎস, হ্যাঁ, পার্লামেন্ট সকল ক্ষমতার অধিকারী, চাই সাইন পাস করতে পারে। এই ধরনের যত মতবাদ আমরা শুনি, এগুলো ইমানের পরিপন্থী। কাউকে আল্লাহ এই পাওয়ার দেন নাই, কাউকে এই পাওয়ার দেন নাই জায়েজ আইন তৈরি করবে। কোন নবী রসুলকে আল্লাহ এই পাওয়ার দেন নাই যে আইন তৈরি করবে। আইন তো আল্লাহ দিবেন, মানুষের দায়িত্ব বাস্তবায়ন, তৈরি না। তাও কারা তৈরি করতেছে? যাদের কোরআন সুন্নাহ সম্পর্কে কোনো ধারণা নেই, কোনো ধারণা নেই। আল্লাহর বিধান যারা জানে তাদের আইন বলার অধিকার নেই। আর যারা আইন বলতেছে তারা আল্লাহর বিধান জানে না, মানব রচিত বিধান জানে তারা, আল্লাহর বিধান জানে না। আল্লাহর বিধান শরীয়তের যারা মুফতিয়ানে কেরাম তারা জানে।
এই গণতন্ত্রে তাদের আল্লাহর আইন বলার অধিকার রাখা হয়নি। যাই হোক, তো iman নিয়ে আলোচনা চলতেছিল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, প্রত্যেকটা বিষয়ের উপরে ব্যাখ্যা করা হয়েছে। সর্বশেষ যে বিষয় চলতেছিল ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত মানতে হবে যে আল্লাহ একটা দিন রাখছেন, ওই দিন রেজাল্ট দেওয়া হবে। এখন আমরা পরীক্ষার হলে আছি, কিছুই বলা হবে না, ভুল লিখলেও কেউ বলবে না, সহি লিখলেও কেউ বলবে না। কিন্তু যেদিন বিচার হবে, ফলাফল দেওয়া হবে, সেদিন বোঝা যাবে। তো এই কিয়ামতকে বিশ্বাস করতে হবে যে এটা নির্ধারিত হবেই। এবং কিয়ামত বিশ্বাস করতে গেলে তার আগে কিছু জিনিস ঘটবে, ওইটাও বিশ্বাস করতে হবে। ঠিক কিয়ামতের মুহূর্তে কিছু জিনিস ঘটবে, ওটাও বিশ্বাস করতে হবে। ওটাও কিয়ামত বিশ্বাস করার মধ্যে দাখেল। তো কথা চলতেছিল কিয়ামতের আগে কি কি ঘটবে এটা বিশ্বাস করা, কিয়ামত বিশ্বাস করার মধ্যে শামিল, দাখেল। কয়েক সপ্তাহ ধরে ওটারই আলোচনা চলতেছিল। যার পরে আলোচনা শেষ হয়েছিল সেটা ছিল যে হযরত মাহদি আলাইহি রিজওয়ান তিনি আসবেন, তিনি আসবেন, ওনার নেতৃত্বে ইসলামী হুকুমত কায়েম হবে। ওনার হুকুমতের শেষের দিকে দাজ্জাল বের হবে। দাজ্জালের মেইন অনুসারী হবে ইহুদিরা। দাজ্জালকে কতল করার জন্য আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে আসবেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো এই আলোচনা হয়ে গেছে, আমি পিছন থেকে স্মরণ করায় দেওয়ার জন্য এটুক বললাম। ঈসা আলাইহিস সালামের শ্বাস যতদূর যাবে এর মধ্যে দাজ্জাল পড়লে দাজ্জাল খতম। ওনার শ্বাস কত দূর যাবে? ওনার দৃষ্টি শক্তি যত দূর যাবে, ঈসা আলাইহিস সালামের দৃষ্টি শক্তি যত দূর যাবে, ওনার শ্বাস তত দূর যাবে। তো দাজ্জাল বাবে লুদ নামে এক জায়গায় কতল হয়ে যাবে ঈসা আলাইহিস সালামের হাতে। সেই জায়গাটা এখন পড়ছে বর্তমান ইসরায়েলের মধ্যে, বাবে লুদ, যেখানে ইহুদিরা বিশাল ভবন বানায় রাখছে দাজ্জালকে স্বাগতম জানানোর জন্য ইহুদিরা। তো দাজ্জাল খতম হওয়ার পরে ওদিক দিয়ে ইমাম মাহদিও দুনিয়া থেকে চলে যাবেন। ঈসা আলাইহিস সালাম 7 বছরের মতো মুসলমানদের নেতৃত্ব দিবেন। জমিন তার বরকত ঢেলে দিবে, জমিন তার বরকত সব উচ্চারিত করে দিবে। এক একটা বকরির দুধ, বকরি গরু না, একটা পরিবারের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর গরুর দুধ তো কয়েক পরিবারের জন্য যথেষ্ট হবে। হাদিস আছে এক একটা ডালিম যদি মাঝখান দিয়ে কাটা হয় দুটো ছাতার মতো বের হবে। এর একটার নিচে বৃষ্টির মধ্যে 10 জন মানুষ আশ্রয় নিতে পারবে। কি পরিমাণ বরকত আল্লাহ জমিন থেকে বের করবেন একটা ডালিম এত বড় হবে ঈসা আলাইহিস সালামের জামানায়। তো ওনারই 7 বছরের শেষের দিকে মুসলমানরা খুব সুখ শান্তিতে থাকবে, দুনিয়াতে কোনো ইহুদি খ্রিস্টান থাকবে না, হয় কতল হয়ে যাবে না হয় মুসলমান হয়ে যাবে, কোন ইহুদিও থাকবে না, কোন খ্রিস্টানও থাকবে না। এটা কোরআন আছে, ওয়া ইন মিন আহলিল কিতাব ইল্লা লায়ুমিনুন্না বিহি ক্বাবলা মাউতিহি। ঈসা আলাইহিস সালামের স্বাভাবিক মৃত্যুবরণের আগে সমস্ত আহলে কিতাব ইহুদ খ্রিস্টানরা মুসলমান হয়ে যাবে। জিজিয়া থাকবে না। জিজিয়া কার থেকে নিবে? যার থেকে নেওয়া হবে তারা হয় কতল হয়ে গেছে, না হয় মুসলমান হয়ে গেছে।
তো এই অবস্থায় ইয়াজুজ মাজুজ বের হবে। ইয়াজুজ মাজুজ, এদেরকে এখন কোন একটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আবদ্ধ করে রাখছেন। এরাও বিকট ধরনের একটা মানুষ, ওদেরকে তখন ছাড়া হবে। ওরা জমিনে সাংঘাতিক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবে, লোকজন যা সামনে পড়বে সব কতল করে ফেলবে, মাল দৌলত লুট করে ফেলবে, পানি শেষ করে ফেলবে। তাদের সংখ্যা এই মানুষের তুলনায় অনেক বেশি। তখন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিবেন যে মুমিনদেরকে নিয়ে উনি তুর পাহাড় এলাকায় চলে যাবেন। তুর পাহাড়, যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, ওখানে উনি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। ইয়াজুজ মাজুজ থেকে হেফাজত পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। এই ইয়াজুজ মাজুজরা বিশৃঙ্খলা করতে করতে এক পর্যায়ে যখন শাম দেশে পৌঁছবে, তখন তারা বলবে সারা দুনিয়া তো আমাদের আয়ত্তে এসে গেছে, আমরা ছাড়া আর কেউ নেই, সব কতল করে দিছি, এবার আসমান আল্লাহদেরকে কতল করো, তাদের সাথে মোকাবেলা করো। তখন তারা তীর মারবে আকাশের দিকে। আল্লাহর আজীব কুদরত, আল্লাহ ওদের তীরগুলোকে রক্ত মিশ্রিত করে ফেরাই দিবেন, উপরে দেয় লাল বর্ণ ধারণ করে আবার ফিরে আসবে। অর্থাৎ তারা এটাই বুঝবে আসমান আল্লাহ শেষ, জমিনও শেষ করছি, আসমানও শেষ করছি, ওদের ধারণায় সব শেষ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন একটা হাওয়া পাঠাবেন। এই হাওয়াতে এদের নাকের উপরে ফোড়ার মতো একটা হবে, হয়ে এক রাত্রে একই সময় এই কোটি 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 ইয়াজুজ মাজুজ সব শেষ, সব শেষ, সব শেষ হয়ে যাবে।
তখন ঈসা আলাইহিস সালাম মুসলমানদেরকে নিয়ে ওই তুর পাহাড় থেকে নেমে আসবেন, কিন্তু জমিনে কোথাও জায়গা নেই, সব জায়গায় ওদের লাশ, ইয়াজুজ মাজুজের লাশ। তা আল্লাহর কাছে আবারও ফরিয়াদ করো, আল্লাহ এই দুনিয়াকে বসবাসের উপযোগী করে দাও। তা আল্লাহ একটা কাজ এই করবেন, একটা পাখি পাঠাইবেন, বিশাল আকৃতির পাখি, ঝাঁকে ঝাঁকে, যার গলা উটের গলার মতো লম্বা। একটা একটা পাখি তিন তিনটা লাশ উঠাই নিয়ে কোথাও নিয়ে ফেলবে, এটা আল্লাহ জানে, হাদিসে উল্লেখ নেই, কোন সাগর টাগর কোথাও ফেলবে না। একটা একটা পাখি তিন তিনটা ইয়াজুজ মাজুজের লাশ নিয়ে যাবে, জমিন লাশ মুক্ত হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন, এই বৃষ্টিতে পুরা জমিন ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, বসবাসের উপযোগী হবে। ইয়াজুজ মাজুজের ফিতনা শেষ। শেষ হওয়ার পরও কিছুদিন দুনিয়ার হালাত খুব ভালো থাকবে, মুসলমান ছাড়া আর কেউ থাকবে না, সব মুসলমান, সব আল্লাহওয়ালা। জমিন তার বরকত সম্পূর্ণ জাহের করে দিবে। ওই অবস্থায় ঈসা আলাইহিস সালাম হজ করতে যাবেন। হজ সম্পন্ন করার পরে মদিনা শরীফ যাবেন, সেখানে নবীজির রওজা জিয়ারত করবেন। জিয়ারত করার পরে ওইখানে ওনার মৃত্যু হয়ে যাবে, ঈসা আলাইহিস সালামের মৃত্যু হয়ে যাবে। তো নবীজি আগেই বলে গেছেন, আমার পাশে একটা জায়গা খালি রাখো, এখানে ঈসা আলাইহিস সালামের কবর হবে। ওই জায়গাটা সংরক্ষণ করা হয়েছে, ওইখানেই ওনাকে কি করা হবে, দাফন করা হবে। তো ঈসা আলাইহিস সালাম চলে গেলেন। এরপরে অল্প সময়ের মধ্যে খুব দ্রুত পরিবর্তন আসবে, মমিন বান্দা কমতে থাকবে, আবার নাফরমানি শুরু হবে ওনার মৃত্যুর পরে। উনি দুনিয়াতে এসে বিবাহ করবেন, ওনার বাচ্চা কাচ্চা হবে। হিন্দুদের এই ক্রুশকে, এই খ্রিস্টানদের ক্রুশকে উনি করবেন, ভেঙে দিবেন। কই পেয়েছে এটা? একে তিন, তিনে এক, এ ধোকাবাজি কোথায় পেয়েছে? সেদিন খ্রিস্টানরা বুঝবে যে আমরা যে নবীর দোহাই দিয়ে ক্রুশ ব্যবহার করতেছি, কত অবান্তর, কত অবাস্তব। ক্রুশ সেদিন শেষ।
যাই হোক, ওনার মৃত্যুর পরে দ্রুত অধপতন আসবে। মৃত্যুর পরে কি হবে? একটা ঘটনা এই হবে, সাফা মারওয়া আপনারা শুনছেন, হাদিস আপনারা তওয়াফ করার পর এখানে সাই করে সাফা মারওয়া, এই সাফা পাহাড় ফেটে যাবে, ফেটে গেলে এখান থেকে একটা জানোয়ার বের হয়ে আসবে, এর নাম হলো দাব্বাতুল আরদ। এর চেহারা মানুষের মতো, পাও উটের মতো, হ্যাঁ, ঘাড় গরুর মতো, ঘাড় ঘোড়ার মতো, লেজ গরুর মতো, এক আজীব জানোয়ার। এ কথা বলবে, এটা কোরআন শরীফে আসছে, ওয়া আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ তুকাল্লিমুন নাস, লোকদের সাথে কথা বলবে, কোরআনের আয়াত। আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন, কথা বলবে। তার এক হাতে থাকবে সুলাইমান আলাইহিস সালামের আংটি, এটা দিয়ে বদকারদের নাকের উপরে সিল মারবেন, তার পুরো চেহারা কালো হয়ে যাবে। আর এক হাতে থাকবে ঈসা আলাইহিস সালামের লাঠি, এক হাতে সুলাইমান আলাইহিস সালামের আংটি, ওটা দিয়ে বদকারদের সিলমোহর মারবেন, আর এক হাতে ঈসা আলাইহিস সালামের লাঠি, এটা দিয়ে মুমিনদের কপালে দাগ দিবেন, তো তার চেহারা আলোকিত হয়ে যাবে। একই দস্তরখানায় পরিষ্কার বোঝা যাবে এর মধ্যে কোন কোন লোক ইমানদার, কোন কোন লোক বেঈমান, ক্লিয়ার বোঝা যাবে। মুমিনদের চেহারা আলোকিত, আমাদের চেহারা কালো কুচকুচে গুনাহগারদের। এই জানোয়ার অল্প সময়ের ভিতরে পুরা দুনিয়া বিচরণ করে এই আলামত লাগাই দিয়ে গায়েব হয়ে যাবে, দাব্বাতুল আরদ। এরপরে আর একটা আলামত জাহের হবে, সেটা হলো পশ্চিম দিক দিয়ে সূর্য উঠবে। এখন তো সবসময় উঠতেছে পূর্ব দিক দিয়ে, কিয়ামতের আগে পশ্চিম দিক দিয়ে উঠবে, উঠে আবার পশ্চিম দিক ফেরত যাবে। তারপরের দিন থেকে আবার স্বাভাবিক পূর্ব দিক থেকে উঠবে।
এই যে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, এটার অর্থ হলো তওবার দরজা বন্ধ, তওবার দরজা বন্ধ। এরপরে কেউ iman আনলে তার iman গ্রহণ করা হবে না। কোন গুনাহগার তওবা করলে তার গুনাহ মাফ করা হবে না। এখন আল্লাহ ওপেন সুযোগ দিয়ে রাখছে, ঢালাও সুযোগ দিয়ে রাখছে, যার মনে চায় iman আনো, যার মনে চায় তওবা করো, আমি তোমার গুনাহ মাফ করার জন্য প্রস্তুত। কিন্তু ওই সূর্য ওঠার পরে সব বন্ধ। আবার ঈসা আলাইহিস সালামের জামানায় কেউ কারো দান নিবে না, কারণ তো আমরা দান করতে বখিলে করতেছি। হঠাৎ আমাদের সামনে এক জামানা আসবে যে আপনি দান কাকে করবেন এমন কোন লোক পাওয়া যাবে না, যাকেই বলবেন কেউ নেবে না। আপনি দু একদিন আগে দিলেন না কেন? এখন তো আমি কাকে দান করব, আমার তো যাকাত ফরজ হয়ে রয়েছে, আমি লোক পাইতেছি না, আপনি আমার দিচ্ছেন। এখন দান করতে চাচ্ছি না আমরা, আর তখন কাকে দিবেন এমন লোক পাওয়া যাবে না। আমরা যে টাকা পয়সা জমা করি, এটা কারুনের চিন্তাধারা, এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেন আল্লাহ তোমাকে দিবে, তুমি আল্লাহর দিন কায়েম করার জন্য ব্যয় করতে থাকো, আল্লাহ তোমাকে দিতে থাকবে। তুমি ব্যয় করতে থাকো, আল্লাহ দিতে থাকবে। তো জমা রাখার জিনিসটা, পানির ট্যাঙ্কিতে পানি আসতেছে, খরচ হইতেছে, পানি আসতেছে, খরচ হইতেছে। পানি, একটা উদাহরণ দিলাম আমার। আল্লাহর পক্ষ থেকে আসবে, খরচ হবে, আসবে, খরচ হবে, তা জমা রাখার জিনিস না। কারণ এই চিন্তাধারা দিয়ে গেছে। আজকে আমরা ওই কারণের চিন্তাধারার উপর আছি, মুহাম্মদ রাসূলুল্লাহ চিন্তাধারার উপরে নেই। তাহলে আজকে পয়সার অভাবে এসব বর্ডার এলাকার লোকেরা খ্রিস্টান হইতো না। বর্ডার এলাকার লোকেরা কি হইতো না? খ্রিস্টান হইতো না। কারণ এই লোকগুলোকে ধনী মুসলমানদের সাহায্য করে, একটা রিক্সা কিনে দেয়, তাদের তো খ্রিস্টান হওয়ার দরকার নেই। সামান্য পয়সার বিনিময় এই লালমনিরহাট, কুড়িগ্রাম, হ্যাঁ, পঞ্চগড়, এসব এলাকায় সামান্য পয়সার বিনিময় মুসলমানদের iman খরিদ করা হইতেছে। আমাদের দিল কাঁদতেছে না। রাসূলুল্লাহ কত কষ্ট করে উম্মত তৈরি করে গেছিলেন, সেই উম্মত খ্রিস্টান হয়ে যেতেছে।
বাংলাদেশের শুরুতে খ্রিস্টানদের সংখ্যা ছিল 5 লাখের ভিতরে, আর এই কয়েক বছরে 1 কোটিতে চলে গেছে। এখন তারা এখানে একটা ইসরায়েল বানানোর স্বপ্নের ভিতর আছে, ইসরায়েল বানানো, যেটা আমি 86 সালে একটা বইতে লিখছিলাম, এখন তো সবাই বলতেছে। যাই হোক, সূর্য পশ্চিম দিক দিয়ে ওঠার পরে তওবা কবুল হবে না। সূর্য ওঠার পরে 120 বছর পৃথিবী থাকবে, এরপরে মূল কেয়ামত শুরু হয়ে যাবে, সব লন্ডভন্ড হয়ে যাবে। এত উঁচু উঁচু বিল্ডিং বানানো হয়েছে, কত মজবুত করে, হাই টেকনোলজি, এগুলো তুলার মতো উড়বে, তুলা তুলা। লেপ তোষক বানানোর সময় তুলা ধরে না, তখন যে তুলা ওড়ে, এই মতিঝিলের বিল্ডিং গুলো এরকম উড়বে, যত মজবুত করে না এই অবস্থা হবে। তো পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার পরে আরো দু একটা আলামত আছে। একটা আলামত আছে, একটা ধোঁয়া আসবে, 40 দিন থাকবে, পুরা পৃথিবীতে এই ধোঁয়াটা অবস্থান করবে, এর ভিতরে লোকজন চলাচল করবে, কাজকর্ম করবে, সব জায়গায় ধোঁয়া, এটা আলামত। আর একটা আলামত হলো ভূমিকম্প। ভূমিকম্প হবে ঘন ঘন। এই ভূমিকম্পে হাদিসে আসছে পৃথিবীর পূর্ব অঞ্চল সব শেষ, সাগরে উধাও হয়ে যাবে, সাগরে তলায় যাবে। পশ্চিম অঞ্চল শেষ। আর পশ্চিম অঞ্চল বলে কি আমেরিকাকে বোঝানো হয়েছে কিনা সম্ভবত, এটাও শেষ। এবং যত দ্বীপপুঞ্জ আছে বর্তমানে, যেখানে কোটি কোটি লোক বাস করে, এগুলো সব শেষ। শুধু শামদেশকে কেন্দ্র করে একটা বড় ভূখণ্ড বাকি থাকবে, বাকি সব এই ভূমিকম্পের দ্বারা সাগরে ডুবে যাবে, শেষ হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না, পৃথিবী ছোট হয়ে আসবে। এরপরে কোন একদিন রাত এত লম্বা হবে, কয়েক রাতের সমান, কয়েক রাতের সমান। এবারে সূর্য উঠবে, কোনো আলো নেই, এই হলো মূল কিয়ামত শুরু হইতেছে। সূর্য উঠতেছে কিন্তু কোনো আলো নেই, মনে হয় সূর্য গ্রহণ লাগছে। এর কিছুক্ষণ পরে সিংহায় ফুঁক দেওয়া হবে, এই আওয়াজ আস্তে আস্তে তীব্র থেকে তীব্রতর হবে। প্রথম ছোট ছোট মানুষ, ছোট ছোট জানোয়ার মারা যাবে, আর একটু বড়টা মারা যাবে, সর্বশেষ মানুষ শেষ হয়ে যাবে। এরপর ওই আওয়াজ আরো তীব্র হবে, বিল্ডিং গুলো, পাহাড় গুলো উঠতে থাকবে, পাহাড় উঠতে থাকবে। ওই আওয়াজ আরো তীব্র হবে, সব গ্রহ নক্ষত্র পড়ে যাবে, আসমান ভেঙে পড়বে। তো এটা হলো মূল কিয়ামত। আজকে পর্যন্ত কিয়ামতের আগে যে বড় বড় আলামত গুলো ঘটবে, যেগুলো বিশ্বাস করা ইমানের জন্য জরুরি, এর কোন একটা যদি কেউ অবিশ্বাস করে, কোন একটা যদি কেউ অবিশ্বাস করে, তো শরীয়ত বলবে যে কিয়ামতের উপরে যে iman আনার কথা, ওই iman তোমার হয় নাই, সুতরাং তুমি বেঈমান। তাহলে কিয়ামত মানলাম, খালি ওই একটা দিন মানলাম, ওতে কিয়ামত মানা হবে না। ওর আগে যে আলামত আমি কয়েক সপ্তাহ বয়ান করলাম, এই সব আলামত গুলো মানতে হবে। মূল কিয়ামতের সময় কি হবে তো সামনে আল্লাহ তৌফিক দিলে আপনাদেরকে শোনানো হবে, সেইগুলো মানতে হবে। এই সব মিলে কিয়ামত মানা হবে। আল্লাহ তাআলা ঈমানের বিষয়গুলোকে আমাদেরকে পরিপূর্ণভাবে জানার এবং ঠিক যেভাবে কোরআন হাদিসে বলা হয়েছে ওইভাবে বিশ্বাস করার তৌফিক দান করেন এবং আমাদেরকে বিশুদ্ধ শিরক মুক্ত ঈমান আমাদের সকলকে নসিব করেন। ওয়া আখিরু।